নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। কালাম ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। কালাম ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম।
কেন জামাত ইসলামের কোনো ক্যান্ডিডেট নিজ ইচ্ছায় কোথাও প্রার্থী হব এই কথা ঘোষণা করতে পারে না। আমাকে সংগঠন সিদ্ধান্ত দিয়েছে যে আপনাকে পবা মোহনপুরের থেকে এমপিতে ইলেকশন করতে হবে, তাই আমি প্রার্থী হয়েছি। সংগঠন যদি বলে যে করতে হবে না, আমি প্রার্থী হব না। পবা মোহনপুর নয়, রাজশাহীতে বড় সমস্যা কয়েকটি রয়েছে যেটা স্থায়ী সমাধান হওয়া দরকার। যেমনটি রাজশাহীর যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে খারাপ। রাজশাহী একটা বিভাগীয় শহর, সেখান থেকে যোগাযোগের যে চারটি ব্যবস্থা, নৌ, বিমান, সড়ক এবং রেলপথ, চারটি ব্যবস্থার মধ্যে নৌপথ তো নাই, এটা বন্ধ হয়ে গেছে। বিমানেরও অবস্থাটা খারাপ। রাজশাহীতে যে কটা বিমান চলে সবচেয়ে উচ্চ হারে ভাড়া লাগে রাজশাহীতে, বাংলাদেশের সব লাইনের চাইতে। দুই নম্বর কথা হলো যে রাজশাহীতে রেল যোগাযোগটা বিভাগীয় শহর হিসেবে অনেকটাই খারাপ। এখনও বাংলাদেশের সাথে, সারা বাংলাদেশের সাথে রাজশাহী সরাসরি রেল যোগাযোগ নাই। যেমনটি করে যদি আব্দুলপুর থেকে রাজশাহী স্টেশন পর্যন্ত মাত্র 35 কিলোমিটার রাস্তা যদি মিটার গেজ বসে যেত, তাহলে রাজশাহীর সাথে সারা বাংলাদেশের একটা রেল যোগাযোগ শুরু হতো। এইটা নাই। আমরা ক্ষমতায় গেলে, যদি আমি নির্বাচিত হই এবং আমার সরকার, আমার দল যদি সরকার গঠন করে, তাহলে আমরা প্রথম চেষ্টা করব এই যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা। দুই নম্বর হলো, রাজশাহী হলো একটি কৃষিভিত্তিক সবজি এবং আম প্রবণ এলাকা। আপনারা জানেন যে রাজশাহীতে দুটি জিআই পণ্য রয়েছে, আম, রাজশাহীর আম এবং রাজশাহীর পান, মোহনপুরের পান, দুটাই জিআই পণ্য। কিন্তু এটাকে বাজারজাতকরণ করার জন্য এখনও সরকারের পক্ষ থেকে তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। আমরা চেষ্টা করব এই দুইটা জিআই পণ্যকে বাজারজাত করার জন্য। যদি রাজশাহীতে মিটার গেজ ট্রেনটা স্থাপিত, মিটার গেজটা চালু হয় এবং ডাইরেক্ট সিলেট চিটাগাংয়ের সাথে ট্রেন চালু হয়, এইখানে আমাদের পদক্ষেপ হলো যে এই প্রত্যেকটা ট্রেনে একটা কৃষি পণ্য বহন করার জন্য বগি থাকতে হবে, যেখানে রাজশাহী থেকে সবজি এবং পান সরাসরি ঢাকা, চিটাগাং, সিলেটে পাঠানো সম্ভব হবে। এতে করে যেমনি করে এই পরিবহন খরচ কম হওয়ার কারণে ভোক্তারা কম দামে সবজি পাবে, তেমনি করে এই এলাকার কৃষকরা উপকারিত হবে। 3 নম্বর হলো, রাজশাহীতে আমরা বারবার বলছি যে একটি কৃষিভিত্তিক ইপিজেড করা দরকার, কিন্তু এটা এখনও হয় নাই। আমি চেয়ারম্যান থাকার কারণে, যেহেতু আমি দীর্ঘদিন ধরে চেয়ারম্যান আছি, সেহেতু বিভিন্ন ফোরামে আমি এই ব্যাপারে প্রশ্ন উত্থাপন করেছি, আমি প্রস্তাব দিয়েছি এবং আমাদের এই হুজুরিপাড়াতে প্রায় 2000 বিঘা জমি আছে যেটা সরকারি জমি, সেই প্রস্তাবও পাঠানো হয়েছিল এখানে যদি একটা কৃষিভিত্তিক ইপিজেড জোন গঠন করা হয় তাহলে এখান থেকে কৃষকরা লাভবান হবে, সেখান থেকে যুবক এবং নারীরা উপকৃত হবে, যেখানে এই প্রসেসিং কাজটা যুবক এবং নারীরা করতে পারবে। যদি আমরা দায়িত্ব পাই, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলাম ইতিমধ্যেই রাজশাহীতে বৃহৎ হাসপাতাল গড়ে তুলেছে, 3টি হাসপাতাল আছে তাদের, বৃহৎ বৃহৎ 3টি হাসপাতাল রয়েছে। আমরা যদি দায়িত্ব পাই তাহলে আমরা পবা এলাকায় একটি বৃহৎ একটি হাসপাতাল গড়ে তুলব। তরুণ ভোটারদের বার্তা হলো যে আমরা যারা তরুণ ভোটার আছে তারা ইতিপূর্বে 16 বছরে কোনো ভোটে তারা অংশগ্রহণ করে নাই, যার কারণে তারা ফ্যাসিস্ট সরকারকে দেখেছে এবং অন্য অন্য সরকারের ইতিহাস পড়েছে, কিন্তু জামাত ইসলামের ইতিহাস তারা জানে না। এই জন্য তাদের প্রতি আমার বার্তা যে আসুন এবারে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে হাঁ বলি এবং জামাত ইসলামের বিজয়ী করি এবং বাংলাদেশে একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে আমরা দেখি। 28 বছরই লেগেছে তৈরি করতে। আমি যদিও হড়গাঁও ইউনিয়নের চেয়ারম্যান, কিন্তু আমার পদচারণা দীর্ঘদিন ধরে পবা এবং মোহনপুরেই ছিল। আপনারা হয়তো জানেন না যে আমি নিজে নিজস্ব পরিক্রমা দিয়ে এই 28 বছর ধরে কীভাবে এগিয়েছি। আমি পবা উপজেলার চেয়ারম্যান হিসাবে পবা উপজেলার এমন কোনো ইউনিয়ন পরিষদ নাই যে তারা আমাকে চিনে না। আর এই 5 বছরে যত চেয়ারম্যান হয়েছে, জনপ্রতিনিধি হয়েছে, তারা আমার কর্মের প্রতি সন্তুষ্ট হয়ে তারাই ইতিমধ্যেই নিজ নিজ এলাকাতে আমার জনভিত্তি গড়ে তুলতে সক্ষম হয়েছে। আমি যে যখন চেয়ারম্যান বসি, আপনারা লক্ষ্য করেছেন আমার অনার বোর্ডে যে এই আওয়ামী লীগ পিরিয়ডেও আমি জামাত ইসলামের ক্যান্ডিডেট চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এটা সম্ভব, একমাত্র সম্ভব তখনই যখন ওই জনপ্রতিনিধি তার নিরপেক্ষতা বজায় রাখবে এবং জনগণের কল্যাণের জন্য কাজ করবে। আমাকে জনগণ দেখেছে যে আমি কিভাবে এই চেয়ারকে চেয়ারম্যানের চেয়ার হিসেবে ব্যবহার করেছি, দলের চেয়ার নয়। আমার কাছে আমি যখন এইখানে বসি তখন আমার কাছে কে কোন দল, কে কোন শ্রেণীর, কে ধনী না গরিব, কে মাস্তান না সুশীল সমাজ, এটা আমার কাছে বিষয় নয়। বিবেচ্য বিষয় হলো যে সে বাংলাদেশের নাগরিক কিনা, সে আমার হড়গাঁও ইউনিয়নের নাগরিক কিনা, সেই ক্ষেত্রে সে যে সুবিধা পাবে সেটা তাকে আমি পৌঁছে দিয়েছি। এই সংবাদটা পবা উপজেলার সকল ইউনিয়নের অধিকাংশ জনগণ জানে, তারা আমাকে চিনে। বিভিন্ন সময় আমি এই এলাকায় বিভিন্ন ইউনিয়নে সালিশ করতে গেছি, তাফসির মাহফিলে গেছি, আমি বিভিন্ন সময় এমনি সফর দিয়েছি, সাংগঠনিকভাবে সফর দিয়েছি, মোহনপুরে আমি সাংগঠনিকভাবে সফর দিয়েছি। এইভাবেই আমার জনভিত্তি গড়ে উঠেছে।